নমস্কার, আমরা শুভ সন্ধ্যা। আমরা পেয়ে গেছি এখন অরোরা ফিল্মসের কর্ণধার শ্রী অঞ্জন বসুকে। আমরা ওনার কাছে জানতে চাইব, স্যার, আপনি তো অনেকগুলো ডকুমেন্টারি ফিল্ম পরিচালনা এবং প্রযোজনা দুটোই করেছেন, তো এবার আর তাছাড়া তিনটে ন্যাশনাল অ্যাওয়ার্ডও আপনি পেয়েছেন। তো আপনার কাছে এই শর্ট ফিল্ম এখন যে বর্তমানে যা পরিধি বা যা চলছে, বা এখন তো মেন স্ট্রিমও চলে এসছে, তাতে শর্ট ফিল্মের ভবিষ্যৎটা কী?
ভবিষ্যৎটা আমার মনে হচ্ছে একটা নতুন, ওই এখন তো ইউটিউব এসছে, এখন এই শর্ট ফিল্ম যদি ইউটিউবে জনপ্রিয় করা যায় তাহলে নিশ্চয়ই একটা রোজগারের রাস্তা বেরোতে পারে। কারণ নতুন রোজগারের রাস্তা বার করতে হবে, তা নাহলে তো শর্ট ফিল্ম চিরকাল মানুষ নিজের পয়সা করে তো তার প্যাশনকে বাঁচিয়ে রাখতে পারবে না, টিকিয়ে রাখতে পারবে না। নতুন রাস্তা বেরোবে, বিদেশি ফেস্টিভ্যালে পাঠাতে হবে, তার পিছনে অনেক পয়সা খরচা।
স্যার, শর্ট ফিল্ম তো কলকাতায় এখন খুব একটা হচ্ছেও না, যে খুব বেশি হচ্ছে তাও না, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি মানে আগামী বছর মানে কয়েক বছরে এর কি ভবিষ্যৎ হতে পারে বা এটা কোন জায়গায় যেতে পারে?
না, এখন কিন্তু সেটা এখন শর্ট ফিল্ম অনেক হচ্ছে, কারণ ডিজিটাইজ হয়ে গেছে না, এখন তো টেলিফোন মোবাইল দিয়ে তো শর্ট ফিল্ম তৈরি হচ্ছে, কিন্তু তার গুণগত মানটা একটু লক্ষ্য রাখতে হবে। গুণগত মান যদি ঠিক না হয়, শুধু নিজের মনকে প্রকাশ করে সেটা জনগণের সামনে নিয়ে গেলে জনগণ সেটা অ্যাকসেপ্ট করবে না। শিখতে হবে, প্রত্যেক জিনিস তো শিখতে হয়, যদি শিখাই শিখে নিয়ে তারপর করেন তাহলে নিশ্চয়ই ভালো হবে। কেন হবে
তো যারা নতুন কাজ করছে তাদেরকে কিছু বলতে চান?
হ্যাঁ, বলতে চাই, তোমরা বাবা একটু লেখাপড়া শিখে, ফিল্মের লেখাপড়া বলছি, এটা একটু শিখে তারপর কাজটা করো। শুধু মনের আবেগ প্রকাশ করে কোনো লাভ হবে না। প্রত্যেকের একটা শুরু একটা শেষ থাকে, সেটা তোমরা শিখে নাও। এডিটিং কী করে হয় দেখো, মিউজিক কী করে হয় দেখো, দেখে তারপর করো, নিশ্চয়ই ভালো হবে।